আরে একটা হাসি দেস না। আচ্ছা আচ্ছা, ইয়ারে আরিন খাওয়াইছস? খাওয়ানো শেষ হয়েছে তোর?
তোমরা চেয়ারে বসো।
দুইজন মিলে একজন দে দে, সবাই দে, সবাই দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি আমার মামাতো বোনের গায়ে হলুদের অনুষ্ঠানের একটি চিত্র। তো বন্ধুরা দেখবেন এখন একে অপরকে মিষ্টি খাওয়াবে, হলুদ ছোঁয়া দিবে। তো আমাদেরকে কেউ খাওয়াচ্ছে না, দেখা যাক ওদের মধ্যে কে খাওয়াই বেশি। তবে এখানে হচ্ছে আমার দুজন মামাতো বোন, একজন হচ্ছে খালাতো বোন। তবে আমাদেরকে এই যে বেশি বেশি খাচ্ছে, কিন্তু আমাদেরকে খাওয়াচ্ছে না কেউ। তবে কেউ নজর দেবেন না, আমরা কিন্তু একটু পরেই খাবো, দেখতে থাকুন।
ওকে চলো। করক সবাই এলা। আচ্ছা, আরিনকে কেকটা মাখতে না? আরিনে গালে?
এই, এটা কেমন যেন
দে দে, উপর দে দে।
একা একাই শুধু খাইলো, আমাদেরকে একবারও বলো না যে ভাই একটু খান।
আঙ্কেল, আরিন উঠো, তুমি যাও, শেষ করো।
যাই হোক, ভিডিও করতে থাকি।
না, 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 দে, দে, দে। আরে এদিকে তুই উল্টো আজকে এদিকে যা। আঙ্কেল, আঙ্কেল যান গা। এ রূপা, তুমি কোনো কইবা না। ও আচ্ছা।
এই আসতে পারে না।
আরে আমি নাকি বউয়ের পাশে বসে গেলাম, কিন্তু মিষ্টিগুলো আমার দিকে তাকিয়ে আছে, কেউ একটা মিষ্টিও আমার মুখে দিচ্ছে না।
কেউ ঘুমায় রয়েছে, কেউ টেকরে রয়েছে।
বউয়ের মন খারাপ, বউয়ের দিকে তাকিয়ে একটু হাসানোর চেষ্টা আর কি।
কনককে তিন চারবার খাইতে খাইতে অন্যদিকে ফিরে গেছে গা। এই জানিস না, এটি পরে আমরা খামু।
করতে ফুকতে।
ও মাই গড, কি দাও, যারা দিছো?
দে, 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 সবটা দে এবার, সবটা। কনক সবটা গেলিস?
থাক, হাসি দিও না, থাক, পরে
কনক চাপাইতে পারতেছে না। আর হাত নামা, হাত নামা, কনক হাত নামা।
এই নরমাল।
হাত নামা।
কপলিং করলে ভাই।
দেখা যায় না তো। আর হাত নামা।
কম করি তোমারে।
না, না, কিরে কইছিস?
আমার করে না।
তুই করলে ফায়দা কি রে?
আরে, তোমার বাবারে খাওয়া দিছো? আঙ্কেল।
সব ডিফারেন্ট আমার দেখবো।
তুমি আমার টেক করেছো, তুমি।
আচ্ছা।
আমার জি। একবার জানো নি?
আচ্ছা, আমি তোরে
আইছে।
সাইজিদ লেখিয়া বারো দিলে।
তুমি কান্দতেছো?
আর কাটা বাকি আছে? এই যে, এই যে, এই যে। আন্টি, আন্টি, ওই এর সাথে দেন, হ্যাঁ, বাকি আছে।
তুমি কান্দতেছো?
হ্যাঁ, দুনো বোনরে দেন। স্বর্ণা, স্বর্ণা, স্বর্ণা। স্বর্ণা, ওরে যাও।
হ্যাঁ, তাকাও এদিক, তাকাও এদিক।
এক সাইড করেন।
হ্যাঁ, হ্যাঁ, হইছে, হইছে।
এই, অন্তে আছে।
হয়েছে, হয়েছে।
না, পরে তো এমনি, ইয়া, পরে কইবো যে বলে, কেলা সারা তুলছি।
হ্যাঁ, তোমার হ্যাঁ।
কনক আর কদিন পরে।
হ্যাঁ শুরুটি হ্যাঁ।
এই উভয় তোমরা কমায় পরে তো ফের করে।
হ্যাঁ মামনি খান, সমস্যা নেই।
খাওয়ানোর দুনিয়াতে এসে কম খাইতাম কিরে ভাই?
নেন হান কুচো তো না অত বড় মুখ দিলে তো দেখবো বলছি।
কে খান? হ্যাঁ তোমার কার বেশি বড় করে দাও।
ইয়ার দে তোর কারে দে।
কার সবটা দাও।
কারে দে।
সবটা সবটা।
হাইলান হাইলো দিন নাইলো দিনে যাইব।
এবার সবটা জুবরা তো জুবরা সবটা সবটা একটা হাকরে সবটা একদম সবটা পারলা না।
মেন জিনিসটা লয়ে লাইছে আর কইলে হইব নি।
উঠছে উঠছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না হারাসি না।
না অন্যদিকে লোক।
হ্যাঁ আঙ্গুল দেখান লাগে না, আর আগে চেয়ে জানে।
আচ্ছা আচ্ছা, উপরে তাকায়েন না, নিচে তাকান সব।
মাথা একটু নিচে করি বাবে, মাথা নিচে করো, মাথা নিচে, মাথা মাথা।
নিচে করেন। মাথা থুতার। হ্যাঁ অন ক্যামেরা দেন।
হ্যাঁ চোখ ক্যামেরা, এবার ক্যামেরা দেখা। হ্যাঁ।
অত্যন্ত গেছে লিপস্টিক কি?